আচ্ছা বন্ধুরা, তোমাদেরও কি আমার মতোই এরকম সমস্যা হচ্ছে যে হাতে পায়ে প্রচন্ড পরিমাণে ট্যান পড়ছে আর হালকা হালকা শীত আসতে শুরু করেছে, আর এই মুহূর্তেই কিন্তু দেখা যাবে ভীষণ পরিমাণে টান টান লাগছে আমাদের স্কিনে। তাছাড়াও আমাদের ঘাড়ে, কনুইতে, গলায় এইরকম জায়গায় বা পায়ের মধ্যেও দেখবে কালো কালো একটা ছোপ পড়ে যায়, আর যেটা কিনা দেখতে ময়লা মনে হলো আসলেই ময়লা না, আর যেটা কিনা তুলতে ভীষণ পরিমাণে আমাদের কষ্ট করতে হয়। যেরকমটা ভিডিওতে বা ছবিতে দেখতে পাচ্ছ এরকম কিন্তু হামেশাই অনেকেরই রয়েছে হাঁটুতে, কুনুইতে, তারপরে আন্ডার আর্মে, ঘাড়ে। এগুলো এত বাজে লাগে না, কোনো রকম ভাবে পোশাক দিয়েও কিন্তু আমরা ঢাকতে পারি না। আর এইরকম ভাবে যে কোনো ধরনের ট্যান আমরা খুব সহজে ঘরোয়া উপায় কিন্তু রিমুভ করে ফেলতে পারবো, যার জন্য পার্লারে গিয়ে নামি দামি ব্র্যান্ডেড নানান রকম প্রোডাক্ট লাগিয়ে তারপর আমাদের এই ট্যান রিমুভ করার একেবারেই দরকার নেই। ঘরোয়া বেশ কিছু উপায় রয়েছে বা ঘরোয়া এমন বেশ কিছু উপকরণ রয়েছে যার মাধ্যমে ঘরে বসেই কোনো রকম পয়সা খরচা ছাড়া, সময় নষ্ট ছাড়াই ঘরে বসেই কিন্তু এই ধরনের ট্যানগুলোকে আমরা রিমুভ করতে পারবো। আর তার আগে সবার আগে যেটা দরকার সেটা কিন্তু আমাদের হেলথের দিকে নজর রাখা। যখনই এই ধরনের ঘাড়ে, গলায় এরকম কালো দাগগুলো হয়ে যাবে, সেগুলো ঘষে যখন দেখা যাবে উঠছে না, তখনই কিন্তু আমাদের হেলথটাকে অনেক বেশি যদি ভারী হেভি ওয়েট থাকে তাহলে সেটাকে কমিয়ে ফেলতে হবে, বেশি পরিমাণে জল খেতে হবে। এগুলো করলেও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। আর এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে এখন শেয়ার করব যার মাধ্যমে এই ধরনের কালো দাগগুলো কিন্তু স্কিনের ওপর থেকে, মানে বাইরের দিক থেকে তোমরা নির্মূলভাবে পরিষ্কার করতে পারবে। যার জন্য একটা আমি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে প্রথমে হাফ করে কেটে নিলাম যেটুকু প্রয়োজন, তো সেটুকুকেই আমি এখানে কেটে নিচ্ছি। আর ভালো করে গাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যাতে আলুর মধ্যে কোনো রকম যেন ময়লা না থাকে। খোসাটা আলাদা করে মানে তোলার কোনো রকম দরকার নেই, খোসা সমেত এটাকে এভাবে গ্রেট করে নেবো। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। এখানে মোটমাট আলুর রসটা দরকার। আলুর মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টিজ, যা কিনা আমাদের স্কিনের মধ্যে কিন্তু খুব সহজে ব্লিচ করে তোলে। মানে ব্লিচ করার ফলে যে আমাদের স্কিনের ওপরে ট্যানগুলো ছিল সেগুলো উঠে যায়, বা আমাদের স্ক্রাবারের কাজ করে আলু। এটা কিন্তু প্রাকৃতিক একটা ব্লিচ হিসেবে কাজ করবে। এবার আলুর রসটা লাগবে, তাই এভাবে মুঠোর মধ্যে চেপে নিয়ে বেশ খানিকটা আলুর রস কিন্তু বের করে নেবো। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ আলুর রস আমি নেব না। আর এমনভাবেই সমস্ত উপকরণ দিয়ে তৈরি করবে যাতে করে দেখা যাবে যে যেটুকু দরকার সেটুকুই তোমরা তৈরি করছো, এক্সট্রা হলে কিন্তু ফেলে দিতে হবে। কেননা এগুলো যেহেতু প্রাকৃতিক উপায়, কোনো রকম কেমিক্যাল মেশানো নেই, তাই এগুলোকে কিন্তু কোনো রকম স্টোর করে রাখা যাবে না। আর এই আলুর রসের মধ্যে দিয়ে দেবো প্রায় দু চামচ পরিমাণ কফি। কফির মধ্যে থাকে ক্যাফাইন, যা কিনা আমাদের যে কোনো ধরনের দাগ ছোপ খুব সহজে বাইরের দিক থেকে নির্মূল করে দেয় আর একেবারে চকচকে রাখে, পরিষ্কার থাকে ত্বককে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি লবণ। লবণও কিন্তু আমাদের স্কিনটাকে ব্লিচ করবে, বা লবণের মধ্যে যে দানা দানা ব্যাপারটা রয়েছে সেই কারণে আমাদের ত্বকের ওপরে যে ময়লা লোমকূপের মধ্যে জমে থাকে সেটা খুব সহজে কিন্তু উঠে যাবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। এখানে কিন্তু পাতিলেবুর রসের বদলে তোমরা একটুখানি ভিনিগার দিতে পারো, তবে ভিনিগার যেহেতু কেমিক্যাল যুক্ত থাকে তাই তোমরা চেষ্টা করবে ন্যাচারাল জিনিস ব্যবহার করা। তাই এখানে একটুখানি পাতিলেবুর রস নিয়ে নিলে সব থেকে ভালো হয়। এবার পাতিলেবুর রসটাকে ভালো করে নিংড়ে নিয়ে এই খোসাটাকে কিন্তু রেখে দেবো, ফেলে দেবো না। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ইনো। আচ্ছা, আগেই বলে রাখি, যে পাতিলেবুর রসের মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা আমাদের ত্বককে গ্লো করতে সাহায্য করে আর ত্বকের মধ্যে থাকা সমস্ত ময়লা দূর করে। আর একটুখানি ইনো দিয়ে দিলাম। ইনোর বদলে তোমরা খাবার সোডা ব্যবহার করতে পারো, কিন্তু ইনো দিলে সব থেকে ভালো হয় ত্বকের ওপরে যে কালো একটা লেয়ার পড়ে থাকে বা ময়লাগুলো যে থাকে যেগুলো কিনা উঠতে চায় না কিংবা ট্যানগুলোকে খুব সহজে কিন্তু ইনো পরিষ্কার করে দেয়। যেহেতু এর মধ্যে একটা অ্যাসিডিক ব্যাপার রয়েছে, তাই কোনো রকম স্কিনে কিন্তু ক্ষতি করবে না, যেহেতু একটা ন্যাচারাল ব্যাপার, তাই এটা দিয়ে ভালো করে কিন্তু তোমরা এই পরিষ্কারগুলো করে নিতে পারবে। এবার দেখতে পাচ্ছ ইনোটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ খানিকটা বুদবুদ মতো তৈরি হয়েছে, মানে ফোম মতো তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু রিয়াকশন স্টার্ট হয়ে গেছে, যেহেতু লেবুর রস রয়েছে। তো এইভাবে যতক্ষণ না ফোম মতো তৈরি হবে ততক্ষণ কিন্তু এটা কোনো রকম কাজ করবে না। তারপর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনির মধ্যে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা কিনা ত্বকের ওপরের ভাগে যে ময়লাগুলো থাকে সেগুলোকে তুলে দেয়। আর দিয়ে দেবো একটুখানি টমেটোর ভেতরে যে নরম অংশটা রয়েছে দানা, তো সেই অংশটাও দিয়ে দেবো। টমেটোর মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিস থাকে যা কিনা আমাদের স্কিনকে গ্লো রাখতে সাহায্য করে। আর দ্বিতীয়বার কোনো রকম ট্যান রিমুভ হওয়ার পর কোনো রকম নতুন করে ট্যান যাতে না পড়ে সেক্ষেত্রে একটুখানি টমেটোর এখানে আমি দানা দিলাম, মানে ভেতরের নরম অংশটা। এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে বেশ কিছুটা সময় কিন্তু রেস্টে রাখতে হবে। আর এই যে মিশ্রণটা তৈরি করেছি, যেটুকু দরকার আগেই বলেছি সেটুকু তৈরি করবে, কোনো রকম এক্সট্রা কিন্তু তৈরি করলে ফেলে দিতে হবে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার ফলে আমাদের কিন্তু স্কিনে কোনো রকম সমস্যা হবে না, তাই খুব সামান্য পরিমাণ ওই এক দু ফোঁটা মতো সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমার একটা হাত দেখতে পাচ্ছ কি পরিমাণ কালো হয়ে গেছে, মানে ট্যান পড়ে এত বাজে অবস্থা না। আর এটাকে যদি আমরা ট্যান রিমুভের জন্য পার্লারে নিয়ে ছুটি তাহলে কিন্তু গাদা গাদা পয়সা যেরকম খরচা হবে, সাথে সময়টাও নষ্ট হবে। তাই ঘরোয়া উপায় আজকে তোমাদের এই হাতটাই পরিষ্কার করে দেখাবো। আর এত পরিমাণ কালো হয়েছে দেখতে মনে হয় যে কোনো ময়লা, কিন্তু এটা ময়লা না, ময়লাগুলো বসে গিয়ে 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 এরকম একটা কালো মতো তৈরি হয়েছে। দেখো এবার কিভাবে এটাকে আমরা অ্যাপ্লাই করব স্কিনের ওপর। এই স্কিনের ওপর দেওয়ার আগে এটাকে আগে থেকে ভালো করে একটু রেস্টে দিয়ে নিতে হবে, মানে এটা তৈরি করার পর একটু রেস্ট দিয়ে নিতে হবে। তারপর এটাকে তোমরা স্কিনের ওপর এভাবে হাতের সাহায্যে এভাবে লাগিয়ে দেবে। এটা কিন্তু তোমরা যে শুধুমাত্র হাত পা ট্যান তোলার জন্য ব্যবহার করতে পারো তা না, ঘাড়, গলা, আন্ডারআর্ম, এমনকি পায়ের গোড়ালি বা যে কোনো ধরনের হাঁটু বা যে কোনো ধরনের জায়গাতে যেখানে ভীষণ পরিমাণে কালো হয়ে যায় সেরকম জায়গাতেও কিন্তু নির্দ্বিধায় এটাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার ওই যে আগেই বলেছিলাম লেবুর খোসাটা ফেলবে না, এই লেবুর খোসাটা দেবে হালকা করে এভাবে স্ক্রাব করবে। এভাবে লেবুর মধ্যে যে ভিটামিন সি থাকে আর খোসায় থাকে ডাবল পরিমাণে ভিটামিন সি, যা কিনা আমাদের স্কিনকে গ্লো রাখতে আর স্কিনের উপর যে ময়লাগুলো থাকে সেগুলোকে তুলে ফেলতে সাহায্য করে। এভাবে খোসাটা দিয়ে ভালো করে হাতটাকে পরিষ্কার করে নেবে। কুনুই বা হাঁটু বা ঘাড়, গলা যেগুলোকে ধরো আমরা স্নান করতে গেলে ভালো মতো পিঠ, ঘাড়, গলা এগুলোকে পরিষ্কার করতে পারি না, এটাকে কিন্তু লাগিয়ে বেশ দু চার মিনিট রেখে তারপর এভাবে যদি একটু লেবুর খোসা দিয়ে ডলে নাও তাহলে দেখবে খুব সহজে কালো দাগগুলো আস্তে আস্তে উঠতে শুরু করছে। তো এভাবে বেশ খানিকটা সময় আমি ঘষে নেওয়ার পর একটা পরিষ্কার ভেজা কাপড় নিয়ে নিয়েছি, এরকম রুমাল হোক বা যে কোনো সুতির কাপড় হোক। তো সেটা দিয়ে যখনই এরকম ভাবে মুছে নেবে না দেখবে সমস্ত ট্যানটা উঠে গেছে আর এতটা সুন্দর মতো এটা পরিষ্কার হয়ে যাবে।
আর দেখলে অবাক হয়ে যাবে যে এত সুন্দর মতো কীভাবে একবার করাতেই আমাদের এটা পরিষ্কার হয়ে গেল। তো এরকম ভাবে শুধুমাত্র হাত না, আমাদের যেরকম যেরকম জায়গায় আমাদের কালো স্পট হয়ে যাবে সমস্ত জায়গাতেই কিন্তু এটাকে আমরা ক্লিন করতে পারবো। এবার তোমরা ভালো করে দেখো তো আগে কি পরিমাণ কালো ছিল আর কত সুন্দর মতো কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে। এবার দুটো হাতকে একসাথে রেখে দেখাচ্ছি, দেখো নিচের হাতটার মধ্যে যে ট্যানগুলো ছিল সেগুলো কিন্তু তুলিনি, আর সাথে ওপরের হাতটা দেখলেই ভালো মতো বুঝতে পারবে সমস্ত ট্যান উঠে গিয়ে একটা গ্লো করতে শুরু করেছে। এইভাবে ঘরোয়া উপায় খুব সহজে কিন্তু আমরা এই ধরনের ট্যানগুলোকে রিমুভ করে ফেলতে পারি। তো এবার চলো দেখে নেওয়া যাক আর কোন কোন জায়গার এইভাবে ট্যান আমরা তুলতে পারি। তো দেখো যেরকম পায়ের মধ্যেও দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে কিন্তু কালচে একটা ভাব হয়ে গেছে। অনেক সময় দেখা যায় জুতো পরতে পরতে যে জুতোটার যেটুকু জায়গা স্পেস থাকে সেই জায়গাটুকু কিন্তু সাদা থাকে আর বাদবাকি জায়গা কালো হয়ে যায়। তো সেই রকমই দেখতে পাচ্ছ এই পাটাও কিন্তু ভীষণ পরিমাণে কালচিটে একটা হয়ে গেছে। আর কীভাবে এই পায়েরও ট্যান আমরা তুলে ফেলবো অন স্ক্রিন একদম তোমাদের রেজাল্ট দেখাবো, যার জন্য কিন্তু কোনো রকম স্কিপেবল নেই। আর খুব সহজে কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে আর নিজেরাও ইজিলি করতে পারবে। এভাবে দেখো এই যে মিশ্রণটা, এই মিশ্রণটাকে এইভাবে তোমাদের স্কিনের ওপর দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে একটু রাব করে নেবে। যদি সম্ভব হয় তোমাদের কাছে যদি কোনো স্ক্রাবার থাকে কিংবা এরকম ব্রাশের সাহায্যে হালকা করে এভাবে পরিষ্কার করে নাও। আর এভাবে পরিষ্কার করার সময় দেখবে কীরকম একটা মাটি গোলা জল মতো উঠবে, মানে ভীষণ পরিমাণে যে ট্যানগুলো পড়েছে সেগুলো খুব সহজে কিন্তু উঠে যাবে। আর এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা আমাদের নিজেদের শরীরের যত্ন নিতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। কেননা কেমিক্যাল জাত প্রোডাক্ট ব্যবহার করতে করতে আমাদের স্কিনের বারোটা একটা সময় বেজেই যায়। তাই ঘরোয়া উপায় সবসময়ের জন্য দরকার স্কিনকে ভালো রাখা। তো এবার ভালো মতো এটাকে ঘষে পরিষ্কার করে নিয়ে সেই ভেজা কাপড়টা দিয়ে আমি ভালো করে মুছে নিলাম। আর মুছে নেওয়ার পর দেখতেই পাচ্ছ আগের পাটা যেরকম ছিল সমস্ত ট্যানগুলো কিন্তু উঠে গেছে। তো এখানে কিন্তু আমি লেবুর খোসাটা ব্যবহার করিনি প্রথমে। এবার লেবুর খোসাটা দিয়ে যেটুকু ট্যান রয়েছে সেটুকুকে ভালো করে রাব করে নেবো। এতে করে দেখা যাবে স্কিনটা ভালো মতো গ্লো করবে আর যেটুকু ট্যান ছিল সেটুকু উঠে যাবে। এইভাবে পায়ের ক্ষেত্রে কিন্তু তোমরা সেকেন্ড টাইম পরে পাটাকে ভালো করে মুছিয়ে নিয়ে তারপর কিন্তু লেবুর খোসাটা অ্যাপ্লাই করবে। তো এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা আমাদের নিজেদের যত্ন নিতে পারি কোথাও গিয়ে অনেকটাই সুবিধা হয়। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।